আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারের টেকনাফে। আর এই টেকনাফে কিন্তু রীতিমতো আলোড়ন তৈরি করেছে তরমুজ চাষাবাদ। এই টেকনাফকে কেন্দ্র করে আসলে আগাম তরমুজ চাষাবাদ হয় প্রচুর পরিমাণে। এবছর একটু ভিন্ন পদ্ধতিতে আমাদের মুস্তাক মিদা ভাই এবং আমাদের আরেক ভাই পরীক্ষামূলক মালিক সিডসের আস্থা জাতের তরমুজটি চাষাবাদ করেছিলেন। আর এই আস্থা জাতের তরমুজ চাষাবাদ করে কিন্তু রীতিমতো বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারে ব্যাপক আলোড়ন তৈরি করেছেন, এর ফলনের দিক দিয়ে, রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে এবং অন্যান্য বিষয়গুলোর দিক দিয়ে। আমরা এ পর্যায়ে কথা বলবো প্রথমে আমাদের মুস্তাক মিদা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে কষ্ট দিয়ে দিলাম, আসলে বিভিন্ন ব্যস্ততার মধ্যে আপনি থাকেন, এই ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিলেন আজকে। আমরা যে জমিতে এখন অবস্থান করছি এটা তো মালিক সিডসের আস্থা জাতের তরমুজটা না?
জি
আপনার এলাকায় কিন্তু আগাম মোটামুটি ভালো তরমুজের চাষাবাদ হয়, তো সবকিছু মিলিয়ে আস্থার অবস্থানটা একটু বলবেন আমাদের।
হ্যাঁ, এখানে না, এক কথায় আস্থার উপর আমাদের যথেষ্ট আস্থা এই পর্যন্ত হয়েছে এবং প্রতি অনেক দিন দিনই অনেক কৃষক এটা চাষাবাদে আগ্রহী হইতেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ।
আচ্ছা আচ্ছা,
এই যে যেমন উনি আবার জমি নিছে, আবার চারা করছে করার জন্য, অর্থাৎ এটা আমরা কয়েকটা গুণ পাইছি, দ্রুত ফলন, গাছের যে এই যে গাছের কন্ডিশন আপনারা দেখতে পাবেন যে এই পর্যন্ত হয়েছে এখনো সবুজ সতেজ, গাছে কোনো রোগ রোগ যেটা সেটা আমরা এখনো পাই নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কন্ডিশন, হ্যাঁ অসাধারণ কন্ডিশন। হুম হুম,
এটা হচ্ছে সবচেয়ে বড়। আর এক একটা গাছ কত হৃষ্টপুষ্ট, পাশাপাশি এই তরমুজ গুলাও কিন্তু ফলন খুব সুন্দর, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো
হ্যাঁ খুব ভালো কিন্তু ফল সেটিংটা হয়েছে। আহ ধন্যবাদ মির্জা ভাই। আরেকটা জিনিস মির্জা ভাই, আপনার কক্সবাজারবাসীর প্রতি কি মেসেজ থাকবে? আগাম যদি তরমুজটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করে ওনারা আর্থিকভাবে কেমন লাভবান হবে, আর জাত নির্বাচনের ক্ষেত্রে কোন জাতটা নির্বাচন করতে পারে ওনারা?
নিঃসন্দেহে এটা। কারণ এখানে যারা করে আমার সাথে পরামর্শ করে, যেহেতু আমি এটা পাইছি, আর কৃষক যারা চাষাবাদ করে তারা যাতে লাভবান হইতে পারে এজন্য আমি ভালো ভ্যারাইটি গুলো সাজেস্ট করি।
আচ্ছা, হুম হুম, অবশ্যই।
সেই ক্ষেত্রে এটা সবাই দেখছে, প্র্যাকটিক্যালি এসে দেখতেছে, এটাই সবাই কিন্তু অন্য কোনো কিছু চিনে না, না এটা করবো নাম তো জানে না, উনি যেটা করছে ওইটা দিতেই হবে
আচ্ছা, হুম হুম হুম, ওইটাই করবো। তাহলে আস্থা, এই এলাকার মানুষের আস্থা রক্ষা করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আহ ধন্যবাদ মির্জা ভাই। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো আমাদের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সবকিছু জানলাম মির্জা ভাইয়ের কাছ থেকেও।
জি,
আপনি একটু বলবেন গাছের বয়সটা আজ পর্যন্ত কতদিন হয়েছে?
আজকে বাউন্ন দিন হয়েছে।
আপনি এর আগে তরমুজ চাষাবাদ করছিলেন?
আগে করছিলাম না, কখন কখনো করছিলাম না, আগে
আচ্ছা আচ্ছা, মানে আপনার তো তরমুজ চাষাবাদের ওইরকম অভিজ্ঞতাও ছিল না, যতটা হেল্প আমাদের মিদা ভাই সাপোর্ট দিছে আপনাকে, পরামর্শ দিয়ে আনুষঙ্গিক বিষয়।
ছিল না। অনেকটা অনেকটা পরিশ্রম করে, অনেকটা প্রত্যেকটা দিন আমাকে আইসা শুধু দেখাইয়া দিয়ে কি অনেকটা পরিশ্রম করেছে, আমার সহযোগিতা করছে আমার।
আচ্ছা আচ্ছা, এই যে বাউন্ন দিন বয়সে এই পরিমাণ ফল সেট,
তার বীজ বীজ রোপণ থেকে
বীজ বপন থেকে বাহান্ন দিন,
আচ্ছা আচ্ছা, এটা আসলে অবিশ্বাস প্রিয় দর্শক, বাহান্ন দিন আজ পর্যন্ত বীজ বপন থেকে শুরু করে এই যে ফল সেটিং আপনারা দেখছেন আজ পর্যন্ত বাহান্ন দিন।
বাউান্ন দিন
ওভারঅল সবকিছু মিলিয়ে ষাট পঁয়ষট্টি দিনের ভিতরে কিন্তু ফল কিন্তু বাজারজাতকরণ করা যাবে।
হ্যাঁ, এটা সম্ভব।
যাবে
আর আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি জাত নিয়ে?
ইনশাল্লাহ। ভবিষ্যতে আমরা আমি চিন্তা ভাবনা করতেছি যে এই আস্থা তরমুজটা দুই তিন বিঘা মানে দুই তিন খানি জমি নিয়ে করার কি অভিজ্ঞতা নিচ্ছি, মানে একটা আস্থা বিশ্বাস নিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এতটুকু জমি চাষাবাদ করে আপনি বুঝতে পারছেন এটা খুবই লাভজনক একটা ফসল এবং আগাম যদি চাষাবাদ করা যায় এটা কিন্তু আপনি ভালোভাবে একটা আর্থিকভাবে লাভবান হতে পারবেন।
এটা হ্যাঁ লাভজনক, লাভবান হব।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, আস্থা কিন্তু সারা বছর জুড়ে কিন্তু চাষাবাদ করা যায়, কোনো নির্দিষ্ট সময় না, বারো মাসেই চাষাবাদ করা যায়।
হ্যাঁ, বারো মাস।
আর আপনারা যদি বাণিজ্যিকভাবে কেউ চাষাবাদ করতে চান অফ সিজনে, অফ সিজনে কিন্তু আস্থার ফলন কিন্তু এর চাইতে আরো ভালো হবে ইনশাল্লাহ। আর এখন যারা লাগাবেন এই মুহূর্তে তো বলাই লাগবে না আস্থার ফলনটার কথা। আমরা এখন একটু কথা বলবো আমাদের তরুণ উদীয়মান কৃষি উদ্যোক্তা জিসানের সাথে। জিসান, এই যে তরমুজ চাষাবাদের জমিটা আজকে দেখা হলো, এই জায়গায় কেমন মনে হচ্ছে এই যাত্রা?
আমার মনে হয় কৃষির অভিজ্ঞতা থেকে আমি এত পরিমাণ তরমুজ ধরে কখনো দেখি নাই। আমরা সাধারণত সবজি চাষি, তারপরে এখন তরমুজ এবং আর অন্য সবজি, আমার প্ল্যান আছে তরমুজ চাষাবাদ করব, ফল নিয়ে কাজ করার। তো দেখে মনে হচ্ছে জাতটা খুবই ভালো একটা জাত। ইনশাল্লাহ আমি এই জাত নিয়ে চাষ করার আমার ইচ্ছা আছে। আমি আমার এলাকায় আমি দুই তিন বিঘা প্রথমে অল্প ট্রাই করবো, এরপরে বেশি করে করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের অন্যান্য কৃষক ভাইদের প্রতি কি মেসেজটা থাকবে?
যারা তরমুজ চাষাবাদ করেন, আমার দেখা সবচেয়ে সেরা একটা জাত মনে হচ্ছে আস্থা। তো যারা তরমুজ চাষাবাদ করবেন অল্প হলেও ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন বলে আশা করি।
আহ ধন্যবাদ জিসানকে। প্রিয় দর্শক, একেবারে শেষ পর্যায়ে বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, আমরা একটু কথা বলবো আমাদের এই ভাইয়ের সাথে। ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এই যে তরমুজের জমিটা দেখলেন, আপনার বাড়িতেই টেকনাফেই না?
জি
কেমন মনে হচ্ছে এই আস্থা জাতের তরমুজটা?
অনেক ভালো, মানে এরকম ফলন আশা করি অন্য কোনো জাতে হয় না।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় তো অনেক কিছু কিছু জায়গাতে আগাম তরমুজ চাষাবাদ করে, ওই সমস্ত কৃষক ভাইদের উদ্দেশ্যে আপনার দিক থেকে কোন পরামর্শটা থাকবে?
আমার দিক থেকে মনে করেন এই আস্থাটা চাষ করলে বেশি লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা তরমুজ চাষাবাদ করবেন, জাত নির্বাচনের ক্ষেত্রে যারা দুশ্চিন্তার মধ্যে আছেন, একেবারে চোখ বন্ধ করে কিন্তু আপনারা এই মালিক সিডসের আস্থা জাতের তরমুজটি বারো মাস জুড়ে চাষাবাদ করার জন্য নির্বাচন করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।